রাজশাহী শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে ক্যালিগ্রাফি ও দেয়াল লিখন কার্যক্রম করছেন শিক্ষার্থীরা। রোববার সকাল থেকে শহরের বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি লিখন ও মোছার এ কার্যক্রম চালান তারা। এ সময় শিক্ষার্থীরা মুগ্ধদের স্মরণে শহরের বিভিন্ন দেয়ালে ক্যালিগ্রাফি করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরেন তাদের ছবির মাধ্যমে। শিক্ষার্থীদের পাশাপাশি কিছু কিছু জায়গায় তাদের অভিভাবকদেরও দেখা যায়। শিক্ষার্থীরা জানান, দেয়ালগুলো আমরা রঙিন করে সাজাতে চাই, দেশের বীরত্ব গাথা দিয়ে ভরে ফেলতে চাই। আমাদের শহরটাকে আমরা আমাদের মনের মতো করে সাজাবো। শিক্ষার্থীরা আরও জানান, দেয়ালকে বর্ণমালা আর ছবিতে উপস্থাপন করার চেষ্টা করছেন তারা। তারুণ্যের শক্তিতে বাংলাদেশ জেগে উঠেছে। প্রাণের টানে তারা এসেছেন, কাজ করছেন। অন্যায় প্রতিরোধ ও দেশ গড়ার কাজে তারা কখনো পিছিয়ে থাকবেন না। দেয়ালে নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম, সেই সঙ্গে দেশ সংস্কারের স্লোগানও লিখছেন তারা। রং দিয়ে ব্রাশের মাধ্যমে সব সড়ক রঙিন করে তোলা হচ্ছে। শিক্ষার্থীদের কার্যক্রম দেখে সাধারণ জনগণ বলছে, এদের দ্বারা সম্ভব আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়া। Hanin Islam, CN Bangla news desk.